নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেহুশ হয়ে গেলেন।
নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেহুশ হয়ে গেলেন।
সাহাবায়ে কেরাম মসজিদে ভরপুর হয়ে আছেন, টাইম টু টাইম পার হয়ে যায়।
সাহাবায়ে কেরাম মসজিদে ভরপুর হয়ে আছেন, টাইম টু টাইম পার হয়ে যায়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুশ ফিরে আসে না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুঁশ ফিরে আসে না।
এখন টাইম যায় যা অবস্থায় সাহাবায়ে কেরাম একটা সিদ্ধান্ত নিলেন।
এখন টাইম যায় অবস্থায় সাহাবায়ে কেরাম একটা সিদ্ধান্ত নিলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নামাজের জন্য জামাতের সামনে দাঁড়িয়ে করে দিলেন ইমাম হিসাবে।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নামাজের জন্য জামাতের সামনে দাঁড়িয়ে করে দিলেন ইমাম হিসাবে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জামাতের সহিত নামাজ পড়াচ্ছেন।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জামাতের সহিত নামাজ পড়াচ্ছেন।
এমন টাইমে আল্লাহ রাসূলের জ্ঞান ফিরল।
এমন টাইমে আল্লাহ রাসূলের জ্ঞান ফিরল।
মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পর্দার কাপড় সরিয়ে দিলেন।
মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পর্দার কাপড় সরিয়ে দিলেন।
আবু বকর বুঝতে পারলেন মনে হয় যেন নবী জামাতে আসবেন, এজন্য তিনি পিছু হটতে চাইলেন।
আবু বকর বুঝতে পারলেন মনে হয় যেন নবী জামাতে আসবেন, এজন্য তিনি পিছু হতে চাইলেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশারা করলেন, সাহাবীরা নামাজ চালিয়ে যাও।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশারা করলেন, সাহাবীরা নামাজ চালিয়ে যাও।
আবু বকর ইমামতিতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামতিতে নামাজ শেষ করলেন।
আবু বকর ইমামতিতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামতিতে নামাজ শেষ করলেন।
এই দৃশ্য দেখে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহা খুশি হয়ে গেলেন।
এই দৃশ্য দেখে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহা খুশি হয়ে গেলেন।
ইন্তেকাল আজরাইল যখন আল্লাহ রাসূলের সন্নিকটে চলে আসলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলছেন, আমরা ইন্তেকালের সময় আমাদের মেয়ে, আমাদের জামাই, আমার ছেলে মেয়ে সবাইকে ডেকে নিয়ে আসি।
ইন্তেকাল আজরাইল যখন আল্লাহ রাসূলের সন্নিকটে চলে আসলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলছেন, আমরা ইন্তেকালের সময় আমাদের মেয়ে, আমাদের জামাই, আমার ছেলে মেয়ে সবাইকে ডেকে নিয়ে আসি, সকলে দায়ী দাবি সারি, আমরাও দায়ী দাবি সারি।
সকলে দায়ী দাবি সারাই, আমরাও দায়ী দাবি সারি। এমন টাইম সম্পদ বন্টন করে যায়।
এমন টাইম সম্পদ বন্টন করে যায়।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিচ্ছু বললেন না, সকলের মুখের দিকে তাকিয়ে বললেন, উম্মতেরা, আস-সালাত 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 ওয়া মা মালাকাত আইমানুকুম।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিচ্ছু বললেন না, সকলের মুখের দিকে তাকিয়ে বললেন, উম্মতেরা, আস-সালাত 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 ওয়া মা মালাকাত আইমানুকুম।
ও উম্মতেরা, তোমাদের জন্য আমি রেখে গেলাম নামাজ, নামাজ, নামাজ।
ও উম্মতেরা, তোমাদের জন্য আমি রেখে গেলাম নামাজ, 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 সাবধান, কখনো তোমরা নামাজ ছেড়ে দিও না।
সাবধান, কখনো তোমরা নামাজ ছেড়ে দিও না। ইসলামের দ্বিতীয় খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের মধ্যে দাঁড়ালেন।
ইসলামের দ্বিতীয় খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের মধ্যে দাঁড়ালেন।
এক বেদিন সে আয়েশা আগে থেকে প্রতিশোধ নেওয়ার জন্য প্রস্তুত।
এক বেদিন সে আয়েশা আগে থেকে প্রতিশোধ নেওয়ার জন্য প্রস্তুত।
একটা বল্লম নিল, এমন একটা বল্লম যা দুই পাশে ধারালো।
একটা বল্লম নিল, এমন একটা বল্লম যা দুই পাশে ধারালো।
এই বল্লমটা নিয়ে চাদর মড় দিয়ে, ঘুমটা দিয়ে একেবারে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছনে দাঁড়ালো।
এই বল্লমটা নিয়ে চাদর মোড় দিয়ে, ঘুমটা দিয়ে একেবারে ওমর রাদিয়াল্লাহু তাআলার পিছনে দাঁড়ালো।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নামাজ তাকবীর দিলেন, নামাজ শুরু করলেন, নামাজের মধ্যখানে ওই বেদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনটা আঘাত করলেন।
ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন নামাজ তাকবীর দিলেন, নামাজ শুরু করলেন, নামাজের মধ্যেখানে ওই বেদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনটা আঘাত করলেন।
যেরকম নাউজুবিল্লাহ। তিনটা আঘাতের কারণে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেহুশ হয়ে গেলেন।
তিনটা আঘাতের কারণে ওমর রাদিয়াল্লাহু তাআলা বেহুশ হয়ে গেলেন।
কতিপয় সাহাবায়ে কেরাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক পাশে সরাইলেন, একজন ইমামতিতে দাঁড়াইলেন, ইমামতি করে নামাজ শেষ করলেন।
সাহাবায়ে কেরাম ওমর রাদিয়াল্লাহু তাআলা এক পাশে সরাইলেন, একজন ইমামতিতে দাঁড়াইলেন, ইমামতি করে নামাজ শেষ করলেন।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে দুধ দেয়, দুধ ওনার নাভি দিয়ে বের হয়ে যায়, কারণ ওই ছোড়ার কারণে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খাদ্যনালী কেটে গেছে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা মুখে দুধ দেয়, দুধ ওনার নাভি দিয়ে বের হয়ে যায়, কারণ ওই ছোড়ার কারণে ওমর রাদিয়াল্লাহু তাআলা খাদ্যনালী কেটে গেছে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন জ্ঞান ফিরল, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন নাই, কে আমাকে ছুরি মেরেছে তাকে ধরো, তাকে হত্যা করো, তার বিচার করো, এই শব্দটা প্রথম বলেন নাই।
ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন জ্ঞান ফিরল, ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন নাই, কে আমাকে ছুরি মেরেছে তাকে ধরো, তাকে হত্যা করো, তার বিচার করো, এই শব্দটা প্রথম বলেন নাই।
তিনি সর্বপ্রথম চোখ খুলে বললেন, সাহাবীরা, আমি তোমাদের কাছে একটাই প্রশ্ন করব, একটাই উত্তর দিবা, যে নামাজ আমি শুরু করেছিলাম, বলো সেই নামাজটা কি জামাতের সহিত শেষ হয়েছে কিনা?
তিনি সর্বপ্রথম চোখ খুলে বললেন, সাহাবীরা, আমি তোমাদের কাছে একটাই প্রশ্ন করব, একটাই উত্তর দিবা, যে নামাজ আমি শুরু করেছিলাম, বলো সেই নামাজটা কি জামাতের সহিত শেষ হয়েছে কিনা?
জোরে কইবেন না সুবহানাল্লাহ। এবার চিন্তা করেন জামাতের কত গুরুত্ব দিয়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছুরার আঘাতে নিজের জীবন শেষ, নেতা হিসাবে তিনি সর্বপ্রথম একটাই তিনি প্রশ্ন করলেন, জামাতের সহিত নামাজটা বড় হয়েছে কিনা, আদায় হয়েছে কিনা? সাহাবায়ে কেরাম বলছেন, হ্যাঁ, আপনার অনুপস্থিতিতে আমরা একজন ইমাম নিযুক্ত করে জামাতটা শেষ করেছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা খুশি হয়ে গেলেন, সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম আপনাদের নামাজের হিসাব নেওয়া হবে। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আপনাদের আমলনামা নেওয়া হবে, সর্বপ্রথম আপনার নামাজের জন্য বিচার করা হবে। চিন্তা করে দেখেন আমাদের নামাজগুলা সঠিক হয়েছে কিনা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি তোমার নামাজটা সঠিক হয়, মিফতাহুল জান্নাহ, জান্নাতের চাবি তোমার হাতে দেওয়া দেওয়া হবে, দৌড় দিয়ে বা জান্নাতে চলে যাও। আল্লাহ তাআলা জান্নাতি আমাদেরকে বানিয়ে দিতে বলেন আমিন।